প্রেম পুকুরে বসে ফেলে আনবো রে ধরে, মনের পাড়ায় বসে করে।
ঈদে তিন নায়িকা, তিন সিনেমা, কার নাচ জিতল দর্শকের মন? এই ঈদে মুক্তি পেয়েছে তিনটি আলোচিত সিনেমা তাণ্ডব, ইনসাফ আর টগর। তাণ্ডব সিনেমায় Shakib Khan এর বিপরীতে ছিলেন Sabila Nur. সিনেমার এক বিশেষ গানে সাবিলা নূরের নাচ ছিল চোখ ধাঁধানো, স্টাইল, এক্সপ্রেশন আর কনফিডেন্স, এক কথায় দুর্দান্ত পারফরম্যান্স। অন্যদিকে ইনসাফ সিনেমায় ছিলেন Tasnia Farin. ছোট পর্দায় দক্ষ অভিনয়ের পাশাপাশি এবার পর্দায় নিজেকে প্রমাণ করার চ্যালেঞ্জ নিয়েছে। আকাশেতে লক্ষ্যতারা আইটেম গান সঙে তার নাচ ছিল ক্লাসি এবং একদম চরিত্র অনুযায়ী পারফেক্ট। এবং টগর সিনেমায় Puja Chery, যিনি বরাবর পর্দায় আবেদনময়ী উপস্থিতির জন্য পরিচিত, তবে এবার তার নাচ নিয়ে দর্শকের প্রতিক্রিয়া কিছুটা মিশ্র। কেউ বলছেন ঠিক আছে, কেউ বলছেন খুব বেশি চোখে পড়েনি। তাহলে প্রশ্ন থেকেই যায়, কার নাচ সেরা?
ভয়ে কেমন প্রেমিক তুই বন্ধু।
অনেকেই বলছেন এই ঈদে সাবিলা নূরই নাচে বাজিমাত করেছেন। তবে দিন শেষে সবটাই নির্ভর করে আপনার পছন্দের ওপর। কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার চোখে সেরা পারফর্মারকে। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজকে ফলো করুন। এমন আপডেট পেতে চোখ রাখুন নিউজ বেলাতে।
Hey.
Are you down for this? If you're in the mood, we can take it to the moon. Just like a movie.